Chicken curry তো আপনারা অনেক রকমভাবেই রান্না করে থাকেন, একবার এরকমভাবে রান্না করে দেখুন, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হবে। আমি এখানে এই চিকেন কারিটা বানাবার জন্য প্রথমে নিয়ে নিয়েছি চারশো গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন, কিছুটা গরম মশলা গোটা আর দুটো বড় সাইজের টমেটো। প্রথমে একটু ভালো করে সমস্ত মশলাগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এবার দু থেকে তিন মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে কষতে দেব। দেখুন দু থেকে তিন মিনিট পর আমি দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। আবারও আরও দু থেকে তিন মিনিট ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু কষা কষা হয়ে গেলে এরকম অবস্থাতেই আমি নামিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে আমি একটা পেস্ট করে নেব ওই মশলাটার। এবার চিকেন কারির জন্য নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম আলু। আলুগুলোকে এভাবে কেটে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে আলু অল্প দিতে পারেন, কিন্তু যেহেতু চিকেনটা অল্প তাই আমি একটু আলু বেশি দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে ভেজে একটা পাত্রে তুলে রেখে তারপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। তারপরে চিকেনটাকে দিয়ে দেব এবং চিকেনের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিয়ে চিকেনটাকে তিন মিনিটের মতন ভেজে নেব। তিন মিনিটের মতন ভাজার পর আগে থেকে ভাজা মশলার পেস্টটা এখানটায় দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিট মশলা। এবার ভালো করে সমস্ত মশলাটাকে খুব ভালো করে আর একবার কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। দেখুন অনেকটা তেল ছেড়ে এসছে মশলাটার। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি ঝোল করব, তাই জলটা একটু বেশি দেব। এখানে আমি মিশিয়ে দিলাম আলুগুলোকে। আর একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন দশ মিনিট পরে খুব ভালো করে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও একটু কমে এসছে। এবার ওপর থেকে আমি ছড়িয়ে দেব ধনেপাতা কুচি এবং গুঁড়ো গরম মশলা। এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম গরম ভাত অথবা রুটি যার সাথেই পরিবেশন করবেন, এই চিকেন কারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। ঘরোয়া উপকরণ দিয়ে এরকম দারুণ স্বাদের চিকেন কারি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। বাড়িতে অল্প চিকেন থাকলেই এরকম একটু বেশি পরিমাণে আলু দিয়ে এরকম একটা চিকেন কারি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে যতটা সুন্দর লাগবে বানাতেও কিন্তু খুব অল্প উপকরণ এবং অল্প সময় লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।